মানুষকে সামলানোর কথা বলে তারা সেই গাড়িটির উপর উঠেছেন। আমি ধরে নিয়েছি যে সাময়িক সময়ের জন্য হয়তো মানুষকে সরানোর প্রয়োজন ছিল, কিন্তু আমি দেখলাম যে কাটাবন দিয়ে আসছে যে লাশের গাড়িটি, যেখানে রাস্তা পরিষ্কার, সেখানে অন্য কোনো মানুষ ছিল না, তখনও কেন লাশের গাড়ির উপর তাদের সেই থাকতে হলো বা অবস্থান করতে হলো? ইসলাম রক্ষা করার নামে, ইসলামিক দলের নামে, জান্নাত দেখানোর নামে এরা বাংলাদেশের মানুষকে জাহান্নামকে বাংলাদেশেই দেখিয়ে দিচ্ছে এবং ধর্মকে ধ্বংস করার সমস্ত পায়তারা তারা করছে। আমরা মুসলমান, আমাদের মূল্যবোধ আছে, আমরা লাশকে যেভাবে সম্মান করি, একজন মৃত মানুষের লাশকে, এবং আমাদের ধর্মীয়ভাবে কিন্তু সে ধরনের নির্দেশনা দেওয়া আছে যে একজন মৃত ব্যক্তিকে নিয়ে কটূক্তি না করার জন্য, মৃত ব্যক্তির যে লাশ সেটিকে সম্মান করার জন্য। কিন্তু আমরা দেখেছি যে মানুষকে সামলানোর কথা বলে তারা সেই গাড়িটির উপর উঠেছেন। আমি ধরে নিয়েছি যে সাময়িক সময়ের জন্য হয়তো মানুষকে সরানোর প্রয়োজন ছিল, কিন্তু আমি দেখলাম যে কাটাবন দিয়ে আসছে যে লাশের গাড়িটি, যেখানে রাস্তা পরিষ্কার, সেখানে অন্য কোনো মানুষ ছিল না, তখনও কেন লাশের গাড়ির উপর তাদের সেই থাকতে হলো বা অবস্থান করতে হলো, সেগুলোর কোনো ব্যাখ্যা নেই। বিভিন্নভাবে তারা জাস্টিফিকেশন দেয়। মানুষ যারা সেটি শেয়ার করেছে তাদেরকে গালাগালির মাধ্যমে, তাদের উপর মব অ্যাটাক করার মাধ্যমে, বট অ্যাটাক করার মাধ্যমে তারা চেষ্টা করেছে মানুষের বরাবরের মতোই কণ্ঠরোধ করতে। কিন্তু মানুষ সেই প্রশ্ন তুলবে, কারণ আমাদের মূল্যবোধ আছে, আমরা জানি যে লাশের সাথে কি ধরনের ব্যবহার করতে হয়। এটি আসলে তারা যতই চেষ্টা করুক, যে আমি আগেও বলেছি, ইসলাম রক্ষা করার নামে, ইসলামিক দলের নামে, জান্নাত দেখানোর নামে এরা বাংলাদেশের মানুষকে জাহান্নামকে বাংলাদেশেই দেখিয়ে দিচ্ছে এবং ধর্মকে ধ্বংস করার সমস্ত পায়তারা তারা করছে। এবং আমরা তারই প্রেক্ষিতে দেখি যে কটূক্তি, ধর্মের নামে কটূক্তির অভিযোগে একজন শ্রমিককে পুড়িয়ে মারা হয়েছে, দীপুচন্দ্র দাস। যে দীপুচন্দ্র দাসের পরবর্তীতে অনুসন্ধানের মতো জানা গিয়েছে যে তিনি কোনো কটূক্তি করেননি। আমি ধরে নিয়েছি তিনি কটূক্তি করেছেন, তার জন্য দেশে আইন আছে, তাকে আইনের হাতে তুলে দেওয়া হতো। এবং কটূক্তির বিরুদ্ধে বাংলাদেশি আইনে যথেষ্ট ব্যবস্থা নেওয়ার কথা বলা আছে, তাহলে কেন একটি মানুষকে দিনে দুপুরে ঝলসে, আগুনে ঝলসে মারতে হলো? এবং আপনারা আরো দেখেছেন যে লক্ষ্মীপুরে আমাদের এক বিএনপি নেতার একটি 7 বছরের শিশুকন্যা, তাকে ঘরে আগুন দিয়ে, এবং আরো অনেকে আহত আছে, তার পরিবারের সদস্যরা অনেকে আহত। আমরা এখনো জানি না সেই ঘটনা কে ঘটিয়েছে, কিন্তু আমরা এতটুকু বুঝতে পারছি যে আগুন সন্ত্রাস চলছে, যে ধ্বংসলীলা চারদিকে চলছে, মানুষকে পুড়িয়ে মারার, প্রতিষ্ঠান ধ্বংস করার যে লীলা চলছে, সেটির সাথে এটির কোনো সম্পর্ক আছে কিনা তা খতিয়ে দেখার জন্য আমরা প্রশাসনের কাছে আহ্বান জানাই।